পরিশ্রমই ছাগল পালনের সাফল্যের একমাত্রই চাবিকাঠি, আর সঠিক ব্যবস্থাপনা আর মেডিসিনের সঠিক ব্যবহার। আমার প্রিয় ছাগল খামারি ভাই বন্ধু, আজকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ভিডিওটা দেখা মানে দেখতে পাচ্ছেন, দেখুন এটা আমার একটা স্টুডেন্টের। ইনি আড়াই বছর কোনো ইনকাম দেখতে পায়নি, কেবলমাত্র লসই হয়েছে। কারণ ব্রিডিং ফার্মে হচ্ছে একমাত্র হচ্ছে বাচ্চা, আর যে মাদার গোট তুলেছে, যেমন মাদার গোট তুলেছে ভুল নির্বাচন করেছে, তেমনি ভুল নির্বাচন করেছে পাঁঠা। যে পাঁঠাটা দেখতে পাচ্ছেন শিরোহী পাঁঠা বলে কিনেছে, যদি এটা আর আদবেই পিওর ব্রিড নয়, কর্স আছে, কিন্তু এই শিরোহী পাঁঠা দিয়ে কখনো ব্রিডিং ফার্মে সফলতা পাওয়া যায় না। কেউ দেখাতে পারবে না যে শিরোহী পাঁঠা নিয়ে ব্রিডিং ফার্মে সফলতা পাচ্ছে। কারণ শিরোহী ছাগল বলে নয়, যে কোনো ছাগল সম্বন্ধে আমাদের জানতে হবে কোন ছাগল প্রজনন ক্ষমতা কতটা, সেই প্রজনন ক্ষমতা আমাদের সম্বন্ধে জানতে হবে। বিশেষ করে শিরোহী আর বারবারি, এদের হচ্ছে প্রজনন ক্ষমতা খুবই কম, কারণ এরা দুটো থেকে এরা একটা বাচ্চা দেয়, দুটো বাচ্চা খুব কম দেয়, রেয়ার হয় দুটো বাচ্চা, বেশিরভাগ ক্ষেত্রে এরা একটা বাচ্চা দেয়। সেই জন্য প্রথমে যাদের কাছ থেকে ট্রেনিং নিয়েছিল তাদের থেকে সেই পরামর্শ নিয়ে এই পাঁঠা তুলে তুলেছে। এই পাঁঠা তোলাতে সম্পূর্ণ ফার্মটা বন্ধের মুখে হয়ে গেছিলো, বন্ধই হয়ে যেত এই ফার্মটা। এই C N GOAT CARE পাশে দাঁড়ানোই এই ফার্মটা টিকে যায়। কারণ হচ্ছে উনি বাচ্চা মানে প্রত্যেক বছর যে হারে ওনার বাচ্চা নামে, সেই বাচ্চা উনি টেকাতে পারছিল না, বাচ্চা মারা যাচ্ছিল। এখন দেখুন কতটা ট্যালেন্ট, সেই শিরোহী পাঁঠা আমার কাছে পরামর্শ নেয়, আমি বলে যে পাঁঠা আগে, ওই পাঁঠা আগে ঘর থেকে বার করো, ওই পাঁঠা না হলে তোমার ফার্ম বন্ধ হয়ে যাবে। কারণ আপনার ব্রিডিং ফার্মে হলে পাঁঠাটা আমাদের ঠিকঠাক নির্বাচন করতে হয়। আর এই পাঁঠাটা দেখুন উনি খাসি করেছে, এই নাজিবুর, এই নাজিবুর ভাই খাসি করেছে। দেখুন খাসি করে সাকসেস, টেস্টিক্যাল সম্পূর্ণ শুকিয়ে গেছে, রবার ব্যান্ড ক্যাস্ট্রেটারের মাধ্যমে খাসি করেছে, দেখতেই পাচ্ছেন পুরো সম্পূর্ণ শুকিয়ে গেছে। সেই টেস্টিক্যাল দুটো কেটেও দেবে। তার আগে দেখুন বন্ধুরা পভিডিন আয়োডিন বেটাডাইন দিয়ে দিচ্ছে।
এত পুরনো খামারি, এখন তিন বছর হয়ে গেছে এই খামারের বয়স, কোনো প্রফিট পাইনি, কোনো এখনও পর্যন্ত প্রফিটের মুখ দেখতে পাইনি। একটাই কারণ হচ্ছে ঠিকঠাক ব্রিড সিলেক্ট করতে পারিনি, আর ঠিকঠাক বাচ্চার ট্রিটমেন্ট সম্বন্ধে শিখতে পারিনি, জানতে পারিনি, নলেজ ধারণা ঠিক মতো পাইনি। সেই জন্য এই বাচ্চার জন্য বাচ্চাকে টিকিয়ে রাখতে অবশ্যই আমাদের ব্রিডিং ফার্মে অবশ্যই আসতে হবে। আর আমাদের C N goat care থেকে যোগাযোগ করুন। একমাত্র এই পশ্চিমবঙ্গে একমাত্র এই খামারি, এখান থেকেই একমাত্র C N goat care থেকে পাবেন বাচ্চার ওপরে, যেটা আমরা মূলত মা ছাগল যে কোনো সমস্যা হলে মা ছাগল আমরা ট্রিটমেন্ট করব, মা ছাগল আমরা কোনো সমস্যা হবে না। মা ছাগল বলো, বড় ছাগল বলো, বড় ছাগলের যে কোনো জ্বর, সর্দি, কাশি, পেট ফোলা, পাতলা পায়খানা আমরা ট্রিটমেন্ট করবো, করে কোনো সমস্যা হয় না। কিন্তু এই ছাগলের ক্ষেত্রে, বিশেষ করে বাচ্চার ক্ষেত্রে তার ট্রিটমেন্টটা সম্পূর্ণ আলাদা, বড়দের মতো নয়। বাচ্চা বিভিন্ন কারণে বাচ্চা মারা যায়। আর আমি সবসময় বাচ্চার ওপর গুরুত্ব দিই, যারা আমার ভিডিও দেখে তারা জানে। দেখুন বন্ধুরা, এটা শুকিয়ে গেছে, ওটা কেটে ফেলে দিয়েছে। তারপরে রবার ব্যান্ড আর পভিডিন আয়োডিন দেওয়া হচ্ছে, আর সাথে নেবাসাল পাউডার, যেটা মশা মাছি থেকে দূর করবে।
আমি দক্ষিণ চব্বিশ পরগনা জীবনতলা থানা থেকে।
আচ্ছা, কি নাম আছে আপনার?
রাজিবুল গায়েন।
আচ্ছা, আপনার কি বাড়িতে ফার্ম রয়েছে?
অবশ্যই আছে।
কতগুলো ছাগল আছে?
এখন আঠাশ পিস।
কতদিন ধরে করছেন খামার?
আমি তো প্রায় আড়াই বছর টপকে দিলাম।
আচ্ছা, এই আড়াই বছর টপকানোর পরেও এখন ট্রেনিংয়ে কেন?
ট্রেনিং এখানে বিশেষ করে বাচ্চার উপরে আমি মানে মেনলি আড়াই বছরে মানে ফার্ম সাকসেস না দেখার কারণ হলো বাচ্চার মর্টালিটি। তো সেই বাচ্চা
আচ্ছা, ট্রেনিং না নিয়ে কি শুরু করেছিলেন?
ট্রেনিং না নিয়ে প্রথমেই শুরু করেছিলাম, তারপরে ট্রেনিং নিয়েছিলাম।
আচ্ছা, কোত্থেকে নিয়েছিলেন? বাইরে থেকে?
আমি বিভিন্ন জায়গাতে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, তারপরে সেই ট্রেনিং নেওয়ার পরে আবার এখানে কেন?
এখানে মেনলি অন্য অন্য জায়গায় ট্রেনিং নিয়েছি, সেখানে বাচ্চার ওপরে এত ফোকাস দিয়ে এতভাবে ট্রেনিং শেখানো হয়নি।
আচ্ছা,
তো এখানে বাচ্চার উপরে মেনলি ট্রিটমেন্ট শেখানো হয়, সেই হিসেবে ভাবলাম যে সেই বাচ্চার মর্টালিটিটা আমার সেই বেশি হয়ে গেল, তা দিদির কাছ থেকে ট্রেনিংটা একবার নিয়েই।
হ্যাঁ।
তারপরে দেখুন স্প্রে করা হচ্ছে, টপিকিওর স্প্রে বা যে কোনো স্প্রে যে কোনো ব্র্যান্ডের প্রয়োগ করতে পারেন, যাতে মশা মাছি না বসে, তার জন্য এগুলো দিতে হবে। আর এমনিতেই শুকিয়ে গেছে সম্পূর্ণ, ছাগলটা সম্পূর্ণ সুস্থ, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। খাসি করে দিয়েছে ছাগলটাকে, এটাই ঘরের মেন ব্রিডার ছিল, খাসি করে দিয়েছে। কারণ এই ছাগল থাকলে ফার্মার প্রফিট করতে পারবে না, ফার্মারের লস হবে। সেই জন্য ব্রিডিং ফার্মেই হচ্ছে আমাদের বিরাট প্রফিট, আর সেই প্রফিটটাই এনে দেবে এই ছাগল থেকে।
বর্তমানে এই খামারি এতটাই ট্যালেন্টেড যে অন্য খামারের ছাগল পর্যন্ত দেখাশোনা করতে যাচ্ছে, এতটাই ট্যালেন্টেড হয়ে গেছে। তাই নিজেকে ট্যালেন্টেড তৈরি করতে, যোগ্যতা তৈরি করতে, ফার্মের সফলতা পেতে অবশ্যই সিএন গোট কেয়ারের সাথে যোগাযোগ করুন। আর এতটাই ট্যালেন্টেড দেখুন, এটাকেও খাসি করে দিয়েছে বারবারি পাঁঠাকে, পুরো সাকসেস, পুরো টেস্টিক্যাল শুকনো। সেখানে কেবলমাত্র পভিডন আয়োডিন আর নেবাসাল পাউডার আর টপিক্যাল স্প্রে দেওয়া হবে। দেখুন পুরো সম্পূর্ণ খাসি করে দিয়েছে। তাই নিজেকে ট্যালেন্টেড তৈরি করতে, নিজেকে ফার্মকে সফলতার সাথে এগিয়ে নিয়ে যেতে, ফার্ম যাতে বন্ধ না হয় তার জন্য নিজেকে প্রুফ করতে অবশ্যই সিএন গোট কেয়ার থেকে লং টার্ম ধরে এখানে শেখানো হয়। এখানে থিওরিক্যাল ক্লাস চলে ষোলো দিন, আর প্র্যাকটিক্যাল হয়। যে যত খুশি প্র্যাকটিক্যালে আসতে পারে, কারণ একদিনের প্র্যাকটিক্যালে কিছু শেখা যায় না। প্রচুর শেখার আছে ছাগল থেকে, প্রচুর শেখার আছে যা বলে শেষ করা যায় না। আর খামার থেকে যেমন লসের সম্মুখীন হতে হয়, ঠিক তেমনি জেনে বুঝে ছাগল ফার্মে নামলে সেই ক্ষতিটা আর হয় না। সেই জন্য বন্ধুরা, যাতে ক্ষতির সম্মুখীন না হতে হয় সেই জন্য অবশ্যই সিএন গোট কেয়ারের সাথে যোগাযোগ করুন। আর এই রকম ভিডিও পেতে যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you, ধন্যবাদ।